বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি আম্র কাননে। আম্র কানন মানে আমের বাগান। এটা রাজশাহী কিংবা দিনাজপুরের কোনো আমের বাগান নয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব সুন্দর একেবারে আমের মুকুল করেছে। কিছুদিন পরেই এই মুকুলগুলো সুন্দর আমে পরিণত হবে। আমার চারপাশে দেখেন অনেকগুলো আম গাছ, এইদিকে এইদিকে অনেকগুলো আম গাছ। মূলত আমি এখন একটি আমের বাগানের ভিতর দাঁড়িয়ে রয়েছি এবং সেই বাগান থেকে আপনাদেরকে সরাসরি এই আম্র বাগানের দৃশ্যটি দেখাচ্ছি। আমি কিন্তু নোয়াখালীর ছেলে, তাহলে নোয়াখালী কি এত সুন্দর আমের বাগান রয়েছে? আমি কিন্তু রাজশাহীতে নয়, দিনাজপুরেও নয়, একেবারে রংপুরেও নয়, নোয়াখালীতে আছি। তাহলে নোয়াখালী এত সুন্দর একটি আমের বাগান কোথায় রয়েছে? কোথায় রয়েছে বন্ধুরা এই আমের বাগানটি? এটি নোয়াখালী জেলার চৌরাস্তা কৃষি ইনস্টিটিউটের ভিতরে। চারদিকে যখন আমে মৌ মৌ করছে আর এই গাছগুলো তখন আমের মুকুল দিয়েছে। আমের সিজন যখন শেষ হয়ে যাবে তখন আমরা সেই আম আপনাদের জন্য নিয়ে আসব।